Hello student, welcome to Success Academy. Success একাডেমিতে সকলকে স্বাগতম। আজকের ভিডিও যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটা সবাই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। এরকম নিত্য নতুন এবং ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে জুড়ে থেকো, ঠিক আছে? চলো আজকের আমি মূল বিষয়ের দিকে চলে যাচ্ছি। আজকের বিষয়ের মূল বস্তু বিষয়বস্তু হচ্ছে কি, সম্পূর্ণ আজকে ভিডিওটা করা হয়েছে মাধ্যমিক অর্থাৎ এমপি অর্থাৎ মাধ্যমিকদের এবং ক্লাস ইলেভেনের ক্লাস ইলেভেনে যারা আছো ফার্স্ট সেমিস্টারে তাদের জন্য আজকে সম্পূর্ণ ভারতের ভূগোল চ্যাপ্টারটাই করা হয়েছে। অর্থাৎ ক্লাস টেনে ভারত আর ক্লাস ইলেভেনে সেই চ্যাপ্টারটা আছে ভারতের ভূগোল, একই জিনিস। এখান থেকে যে প্রশ্নটা তোমাদের আসার এবারে প্রবল সম্ভাবনা, মাধ্যমিক মাধ্যমিক দু হাজার ছাব্বিশ এতেও এমসিকিউ আকারে এই প্রশ্নটা কিন্তু তোমাদেরকে দিতে পারে, ঠিক আছে? এবং অবশ্যই ক্লাস ইলেভেনদেরও। তাই তোমরা কি অবশ্যই কি করবে, এই এই তিনটে পার্ট কিন্তু একটু জেনে যাবে। আমি যে তিনটে পার্ট মনে রাখার সহজ ট্রিক্সও আমি আজকে বলে দেবো। দেখো প্রথম কি আছে, প্রথম কি আছে আমি একটু দেখব। প্রথম ভারতের তিনটি গ্যাপ, অর্থাৎ এখানে প্রশ্ন তোমাদের এইভাবে দেয়, গ্যাপ মানে হচ্ছে ফাঁক বা বিভাজনকারী অংশ, ঠিক আছে? ভারতের দেখ কোথায় কি ঘাট আছে তোমাদের কিন্তু দেখতে হবে। প্রথম হচ্ছে পালঘাট। পালঘাট কোথায় আছে না কেরল ও তামিলনাড়ু রাজ্যের মধ্যে অবস্থিত হচ্ছে পালঘাট। ভোরঘাট হচ্ছে পুনে ও মুম্বাই এবং স্থলঘাট হচ্ছে নাসিক ও মুম্বাই। এই তিনটে টার্ম কিন্তু পরীক্ষায় তোমাদের আসার প্রবল সম্ভাবনা, পালঘাট, ভোরঘাট আর স্থলঘাট। দেখো পালঘাট মনে রাখার সহজ একটা ট্রিক্স বলে দিচ্ছি তোমাদেরকে। দেখো ল আছে পালে, তাহলে এখানেও দেখো দুটো রাজ্যেরও নাম লয়ে হবে। দেখ কেরল এবং তামিলনাড়ু, কেরলেও ল আছে আর তামিলনাড়ুতেও ল আছে। তাহলে পালঘাট মনে রাখার সহজ উপায়, কেরল এবং তামিলনাড়ু রাজ্যের মধ্যে অবস্থিত কে? পালঘাট। ভোরঘাট হচ্ছে কি বাকি দুটো যে ঘাট আছে ভোরঘাট এবং স্থল স্থলঘাট, তাতে প্রত্যেকটাতেই মুম্বাই আছে। কে আছে? মুম্বাই আছে। তাহলে একটা মনে রাখো ভোরঘাট, ভোরঘাট হচ্ছে পুনে মুম্বাই, বাকিটা তাহলে আর মনে রাখার দরকার নেই, নাসিক মুম্বাই এটা হবেই, ঠিক আছে? তাহলে দুটোতেই ভোরঘাট আর স্থলঘাট দুটোতেই মুম্বাই আছে, একটা মনে রাখো যে ভোরঘাটে কি পুনে ও মুম্বাই, ক্লিয়ার? আর একটা আর এক বা এইভাবে মনে রাখতে পারো, এটা আমি কোনো লজিক্যালি নয়, এমনি তুমি মনে রাখতে পারো আরও সহজভাবে। সেটা কীভাবে মনে রাখতে পারো, ধরো পুনেতে ভোর হয়, কোথায় ভোর হয় মনে রাখবে, পুনে ভোর হয়, পুনেতে ভোর। তাহলে ভোরঘাট কোথায়? পুনে আর মুম্বাই। মুম্বাইতে দুটোই আছে, স্থলঘাট আর ভোরঘাট। তাহলে ভোর কোথায় হয়? পুনেতে। তাহলে কি ভোরঘাট মনে রাখার অবস্থা হচ্ছে পুনে ও মুম্বাই, আর বাকি স্থলঘাট হচ্ছে নাসিক আর মুম্বাই। আর পালঘাট মনে রাখার সহজ উপায় কি না, পালঘাট হচ্ছে কি কেরল এবং তামিলনাড়ু দুটোতেই ল আছে। এই তিনটে প্রশ্ন কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই প্রশ্নগুলো থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, অবশ্যই মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য বিশাল বিশাল ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটা তোমরা অবশ্যই খাতায় কিন্তু নোট ডাউন করে রেখে দেবে এবং ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং তোমার বন্ধুদের মধ্যেও শেয়ার করবে। চলো এরকম নেক্সট আবার আবার পরবর্তী আমি ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে আসবো, ঠিক আছে?